সালাতুত তাসবীহ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি নামাজ। এই নামাজের কথা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। যেমন সুনানে আবু দাউদ শরীফের এক হাজার দুইশত সাতানব্বই নম্বর হাদিসে এই নামাজের কথা এসেছে। এমনিভাবে সুনান ইবনে মাজাহ শরীফের এক হাজার তিনশত সাতাশি নম্বর হাদিসে এই নামাজের কথা এসেছে। এভাবে বহু হাদিসের গ্রন্থে বিশুদ্ধ হাদিস দ্বারা, সহি হাদিস দ্বারা এই নামাজের কথা প্রমাণিত রয়েছে। এবং এই নামাজের ফজিলত এত বেশি এত বেশি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলেন, চাচা যান, আমি কি আপনাকে এমন একটি আমল, এমন একটি ইবাদতের কথা বলবো না যেটা আদায় করলে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে, নতুন পুরাতন, সামনের পেছনের, কবিরা সগিরা, জাহিরি বাতিনি, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে যত ধরনের গুনাহ রয়েছে সব গুনাহ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি চার রাকাত বিশিষ্ট নামাজ আদায় করবেন, চেষ্টা করবেন প্রত্যেক দিন এই নামাজটি আদায় করার। যদি সম্ভব না হয় তাহলে সপ্তাহে অন্ততপক্ষে জুমা রাতে একটি বার আপনি এই নামাজটি আদায় করার চেষ্টা করবেন। যদি তাও সম্ভব না হয় তাহলে মাসে অন্ততপক্ষে একদিন আপনি এই নামাজটি আদায় করার চেষ্টা করবেন। যদি তাও সম্ভব না হয় তাহলে বৎসরে অন্ততপক্ষে একবার এই নামাজটি আপনি আদায় করার চেষ্টা করবেন। আর তাও যদি সম্ভব না হয় তাহলে জীবনে অন্ততপক্ষে একবার এই নামাজটি আপনি আদায় করার চেষ্টা করবেন। তার মানে বোঝা গেল এই নামাজের ফজিলত কত বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা জানকে, তার প্রিয় চাচাকে অত্যন্ত আন্তরিকতার সাথে এই নামাজের তাগিদ দিয়েছেন। কিন্তু আমরা অনেকেই এই namajer niyom এবং পদ্ধতিটা জানি না, বিধায় আমরা এই নামাজটি আদায় করতে পারি না বা আদায় করা হয় না। আজকে আমরা সরাসরি হাদিস থেকে এই নামাজের নিয়ম কানুন সম্পর্কে জানব, এর পদ্ধতিটা আমরা শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। salatut tasbih অর্থাৎ তাসবিহের নামাজ। এই নামাজে তিন শতবার অতিরিক্ত বিশেষ একটি তাসবিহ পাঠ করতে হবে, প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার করে। তাসবিহটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এখন আমরা সরাসরি হাদিস থেকে এই নামাজের নিয়মটা আমরা জানব যে কিভাবে এই নামাজটি আদায় করতে হয়। অত্যন্ত খেয়াল করে শুনতে হবে। প্রথমে নিয়ত করতে হবে যে চার রাকাত সালাতুত তাসবীহ এর নামাজ আদায় করছি, এভাবে আল্লাহু আকবার তাকবীর তাহরিমার মাধ্যমে নামাজ আরম্ভ করতে হবে। এরপর স্বাভাবিকভাবে আমরা অন্যান্য নামাজ যেভাবে আরম্ভ করি, শুরুতে যা পড়ি তা এই নামাজের শুরুতে পড়ব। অর্থাৎ তাকবীরে তাহরিমার পর নিয়ত বাঁধার পর সানা পড়ব প্রথমে, এরপর সূরাতুল ফাতিহা পড়ব, এরপর সূরাতুল ফাতিহার সাথে যে কোনো একটি সূরা মিলাবো, নির্দিষ্ট কোনো সূরা নেই, যে কোনো একটি সূরা মিলাবো। সূরা মিলানোর পর, সূরা তেলাওয়াত করার পর রুকুতে যাওয়ার পূর্বে সূরা পাঠ করার পর রুকুতে যাওয়ার পূর্বে দাঁড়ানো অবস্থায় পনেরো বার এই তাসবিহটি পাঠ করতে হবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, পনেরো বার পাঠ করতে হবে। এরপর তাকবীর দিয়ে রুকুতে যেতে হবে। এরপর রুকুর তাসবিহ পাঠ করার পর এই তাসবিহটি আরও দশ বার পাঠ করতে হবে, মোট পঁচিশ বার হলো। এরপর রুকু থেকে দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলার পর সোজা হয়ে দাঁড়িয়ে আরও দশ বার এই তাসবিহটি পাঠ করতে হবে, পঁয়ত্রিশ বার হলো। এরপর প্রথম সেজদায় গিয়ে সেজদার যে তাসবিহ রয়েছে তাসবিহ পাঠ করার পর আরও দশ বার পাঠ করতে হবে, পঁয়তাল্লিশ বার হলো। এরপর সেজদা থেকে প্রথম সেজদা থেকে ওঠার পর দুই সেজদার মাঝে যে আমরা অল্প সময়ের জন্য বসি, এই বসাতে আরও দশ বার এই তাসবিহটি পাঠ করতে হবে, পঞ্চান্ন বার হলো। এরপর দ্বিতীয় সেজদায় গিয়ে সেজদার যে তাসবিহ রয়েছে তাসবিহ পাঠ করার পর আরও দশ বার পাঠ করতে হবে, পঁয়ষট্টি বার হলো। এরপর দ্বিতীয় সেজদা শেষ করার পর দাঁড়ানোর পূর্বে বসে আরও দশ বার পাঠ করতে হবে এই তাসবিহটি। দশ বার পাঠ করার পর এরপর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াতে হবে। এরপর দ্বিতীয় রাকাতেও প্রথম রাকাতে যেভাবে যেভাবে পাঠ করেছে, যেই যেই জায়গায় তাসবিহগুলো পাঠ করা হয়েছে সেই সেই জায়গায় এভাবে পাঠ করব। দ্বিতীয় রাকাতে দ্বিতীয় সেজদার পর তাশাহুদ পাঠ করার পূর্বে দশ বার পড়ে নিতে হবে, তাশাহুদের পর যেন এই তাসবিহ পাঠ না করা। এভাবে প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার করে এই তাসবিহটি পাঠ করতে হবে। যদি কোনো স্টেপে পাঠ করতে ভুলে যায়, তাসবিহ পাঠ করতে স্মরণে না থাকে অথবা কম হয়ে যায়, তাহলে পরবর্তী স্টেপে সেটা মিলিয়ে নেওয়া যাবে। অর্থাৎ প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার এর সংখ্যাটা মিলানোর চেষ্টা করবে। এভাবে পুরো নামাজে তিনশত বার যেন এই তাসবিহটি মিল থাকে। এই তাসবিহ পাঠ করার ক্ষেত্রে লক্ষণীয় বিষয়, হাতের কর গণা যাবে না এবং তাসবিহ এর দানাও গণা যাবে না, বরং আঙুল টিপে টিপে এভাবে চেপে চেপে এই তাসবিহ এর গণনা সংখ্যা ঠিক রাখতে হবে। এই নামাজটি আমরা দৈনিক পড়ার চেষ্টা করব। যদি দৈনিক সম্ভব না হয় সপ্তাহে অন্ততপক্ষে একবার এই নামাজটি পড়ার চেষ্টা করব। জুমা রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে এই সালাতুত তাসবীহ এর নামাজটি আমরা আদায় করার চেষ্টা করব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই salatut tasbih এর মাধ্যমে জীবনের সমস্ত গুনাহগুলো যেন মাফ করে দেন। আমিন।